দর্শক, আমরা কিন্তু সাপুড়িয়া ভাইয়ের বাসায়, আর এই সাপুড়িয়া ভাইয়ের সামনে কিন্তু বিষধর সাপ, অনেক সুন্দর একটা সাপ। এই সাপ ওই যে হ্যাপি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো ভাই।
ভাইয়ের কি মেন ব্যবসায়ী কি সাপ ধরা?
আমি পরিচিত সাপুরি, আমার কাজ হচ্ছে সাপ ধরা।
আপনার নামটা জানা হয় না, এতদিন ধরে কাজ করতেছি।
আমার নামটা হচ্ছে মোহাম্মদ ইকবাল হোসেন।
ইকবাল সাপুরিয়া ভাই নাকি?
জি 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 হ্যাঁ বলেন।
আচ্ছা ইকবাল ভাই, আপনি এই সাপ ধরে ব্যবসা নাকি খেলা টেলা দেখান, ওষুধ টষুধ বিক্রি করেন?
এটা আমার খানদানি পেশা হয়েছে সাপ ধরা, সাপে খেলাধুলা দেখান।
সাপ ধরা, সাপ খেলা খেলা দেখা,
জি। আর সাপ ধরার কোনো জাদু, কোনো মন্ত্র নাই।
জাদু নাই, মন্ত্র নাই, কি জিনিস?
চারটা জিনিস: আল্লাহর নাম, বুকের বল, চোখের নজর, হাতের ক্যাপাসিটি, কৌশলের দ্বারা সাপ ধরা ক্যাপাসিটি।
হ্যাঁ, এটাই সাপের ক্যাপাসিটি। আর এই যে খেলা দেখে কয় টাকা পান
খেলাধুলা দেখে মনে করেন আমরা ওখানে মানুষজন জড়া করাইয়া ওখানে মনে করেন আমরা একটা গাছ সম্বন্ধে আমরা কথা বলি, যে গাছটা আমাদের, হ্যাঁ হ্যাঁ যে গাছটা আমাদের বাপ দাদা এগুলা চিন্না বিক্রি করে আইছে, অবঙ্ক ওগুলা দিয়ে জীবন যাপন করে আইছে।
গাছ সম্বন্ধে?
গাছটা জঙ্গলে পাওয়া যায়। এই যে দেখবেন গাছটা রোডে ঘাটে আছে।
আপনি কি মানে সাধারণত এই যে ওষুধ টষুধ বিক্রি করেন, কি কি রোগের ওষুধ বিক্রি করেন?
জি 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 ওই সেইটাই বলছি। যেমন হ্যাঁ, এই যে এই যে এই না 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 এই যে এই যে এটা এটা ওর ঘর তো এখন, এখন ওর এটা ঘর।
আপনার সাপটা কই গেল? আছে নাকি? আমি তো আমাকে শুনতে যাইছি নাকি আবার? এটা হলো ঘর না?
হ্যাঁ, আমরা যে সাপ যে ধরি মৃত্যু ফিরানোর কিছু নাই, তবে ক্ষেতের বেড়া হিসাবে আমাদের ওস্তাদে চিনা দিচ্ছে একটা জংলার গাছ।
হ্যাঁ, জংলার গাছ।
জি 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 জি
আচ্ছা, জংলার গাছ যেটা বললেন, ঠিক আছে, এই যে এই গাছ দিয়ে আপনি কি কি রোগের চিকিৎসা দিয়ে থাকেন?
জি। যেমন যে যে গাছটা নিয়ে আমরা কথা বলতেছি, ওই গাছটা যদি কোনো মানুষের ঘরের মধ্যে রাখে কিছুদিনের জন্য সাপ পোকামাকড় ঘরের ভিতরে ঢুকতে পারে না। সঙ্গে রাখলে শরীরটা বন্ধ, রাত বেল হাঁটাচলা করে অন্ধকার সাপের গা পাড়া দিছে, গাছটার গুণ আল্লাহর রহমতে সে জীবনটা।
এটা কি হাতে বাঁধা থাকবে?
হ্যাঁ হ্যাঁ শরীরে রাখতে হয়, শরীরে।
সবসময় শরীর রাখতে হয়?
হ্যাঁ সব সময় শরীরে রাখতে হয়।
শুধু এই গাছেরই কেরামতি,
হ্যাঁ, গাছের কেমন কেরামতি।
আর কি কি রোগের চিকিৎসা করেন আপনারা?
পৃথিবীতে মনে করেন গাছের মতো সত্য জিনিস অন্য কিছু নাই। গাছ কার সাথে বেমানি করে না, গাছ নিয়ম মতন উড়ালে হয় কাজ। যেমন গাছটা সঙ্গে আছে শরীরটা বন্ধ, পোলাপান বিছনায় মুতে লগে দিবেন, পোলাপান বিছনা মুতা বন্ধ হয়ে গেল গিয়ে।
একই গাছ নাকি
এই একটা গাছে একটা গাছে চারটা রোগের কাজ করে। এটা তো মনে করেন আমরা হাটে বাজারে আমরা এটা বলি, তবে যারা নিয়ম মতন গাছটা তুলতে পারে তাদের এটা কাজে লাগে।
কাজে লাগে?
জি
আচ্ছা, অনেকে জানি যে ওই যে ব্যর্থ, তারপর পরকিয়া ফিরানো, এই সমস্ত চিকিৎসা করেন নাকি?
হ্যাঁ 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 ওগুলো করি, কিন্তু ওইগুলো তান্ত্রিকের মাধ্যমে।
তান্ত্রিক আপনি নিজে করেন তো?
হ্যাঁ, এগুলো আমরা নিজেরাই করি।
এইরকম
অবাধ্যকে বাধ্য করা, স্বামী স্ত্রী অমিল, প্রেমিক প্রেমিকা ব্যর্থতা, এর জন্য আমরা এগুলা কাজ নেই। কাজের পর আমাদেরকে মানুষ খুশি করে, হাজার হাজার মানুষকে আমরা চিকিৎসা।
কাজের আগে কোনো টাকা টাকা নিচ্ছেন না?
জি না না, কাজের আগে কোনো টাকা নিচ্ছি না।
কাজের আগে কোনো টাকা না? অনেক কিছু কিনতে হয় তো।
যদি কোনো মাল মেডিসিন কিনা লাগে, যার এই কাজটা সে মাল মেডিসিন আমাকে কিনা দেয়, আমার কাছ থেকে যা মাল মেডিসিন আছে ওগুলো মিলে আমি কাজটা করে দিই। আল্লাহর ফলাফল দেখাইলে তখন মনে করেন আমাদেরকে মানুষ খুশি করে এবং তার দুই চারটা রুগী আমাদের কাছে পাঠায়।
এই যে আগে যে খেলা দেখাতেন, এখন যে খেলা দেখাইতেছেন, হ্যাঁ, এই দর্শকদের ভিতরে পার্থক্যটা খুঁজে পান যে আগে টাকা টাকা দিতে বেশি না এখন টাকা টাকা দেয় বেশি খেলা বেশি?
জি জি। এখন সবচেয়ে কথা থেকে কি, আগের মতো মজাটা এখন নাই।
হ্যাঁ
কেন নাই? যেমন টাচ মোবাইল বাড়ানোর পরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো বাইরানোর পরে যেমন হল বন্ধ হয়ে গেছে,
ভাই, হ্যাঁ কারেক্ট, সিনেমা হল বন্ধ হয়ে গেছে,
সিনেমা হল বন্ধ হয়ে গেছে। আর এখন দেখা যায় মোবাইলে চার্জ দিলে সবকিছু দেখতে পারে, সাপের কোনে ডিম আছে, কেমনে ডিম ফুটে, কেমনে বাচ্চা হয়, মানে সব দেখা হয়।
সব তারা দেখে ফেলে।
মানে এখন ওই আকর্ষণটা মানুষের ভিতরে এখন আর বেশি চাহিদাটা নাই।
সাপ খেলার প্রতি মানুষের
মানে বাস্তবে সাপ দেখার নেশাটা মানুষের বহুত কমে গেছে। কেননা আজ আগে তো একটা বাড়ি ঘরের মধ্যে গেলে সাপ নিয়ে বাচ্চারা হইতে করতো, আম্মু সাপের খেলা দেখবো, আব্বু সাপের খেলা দেখবো। তখন বিশ টাকা পঞ্চাশ টাকা আমাদেরকে দিত, আমরা লক্ষিন্দরের গান গেয়ে সাপ টাপ দেখাইতাম, ওই ছিল কিছু ওষুধ দাবো বিক্রি করতাম।
গানও জানে,
জি, লক্ষিন্দরের গান না করলে তো আবার খেলা হয় না তো।
ও গানের জন্য খেলা,
হ্যাঁ হ্যাঁ, আর এগুলো তো পুরাটা তো পারে না যে লক্ষিন্দরের গান, এটা দক্ষিণ দেশের,
দক্ষিণ দেশের গান, দক্ষিণ দেশের
দক্ষিণ দেশে। ওই তো আব্দুল আলী গারুলির নাম শোনেন নাই, সাপুরিয়া সর্দার ছিল, এই তো বরিশাল জেলায়।
বরিশাল জেলায়।
জি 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 জি।
এই এটা খাবার খাওয়াইছেন না আজকে?
হ্যাঁ, এটারে আজকে খাওয়াই নাই, এটারে খাওয়াইছি আরো দুই তিন দিন আগে। তবে ডিম খাওয়াই, ডিম, মুরগির ডিম।
মুরগি ডিম খায় না?
হ্যাঁ, মুরগির ডিম। এটা হলো মনে করেন মুরগির ডিমটা খাওয়াইলে শরীরে একটু তাগত পায় ভালো।
তাহলে আমরা যে জিনিসটা জানতে পেলাম আজকে, যে সাপ আসলে কামড় দিলে কি করণীয় উচিত, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আর আপনার কাছে তো যদি কেউ যোগাযোগ করতে চায় তাহলে মোবাইল নাম্বার আছে আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ, মোবাইল নম্বর আছে zero one seven five
বলেন দিন নাম্বারটা একটু। Zero one seven five
four two four eight
four two four eight three one three.
three one three. জি
তাহলে আপনার কাছে যদি ওই গাছের নামটা জানতে চায়, তথ্য দিয়ে জানবে নাকি আপনি নিজে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, যদি কেউ জানতে চায় তাহলে আমি বলবো, যদি কোনো সমস্যা থাকে আমাকে বলবে, পারলে আমি করবো, না পারলে না করবো। সব কাজ তো সবাই পারে না।
দর্শক, আজ এই পর্যন্তই। সাপুড়িয়া ভাইয়ের আরেকটি ভিডিও নিয়ে আমরা আগামী পর্বে চলে আসবো। আসসালামু আলাইকুম ভাই, আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য।
ওয়ালাইকুম আসসালাম।